কত কিছু করে পাকিস্তানি, দেখেন বিজনেস কত কিছু, মানুষকে কিভাবে ঠগিয়ে ঠকিয়ে আংটি বেচাকিনি করে, বাঙালি পাকিস্তানি সবার কাছে বিক্রি করে। শুধু আমরা চিনলাম না পাকিস্তানের রাজাকার। ওই দেখেন কিভাবে মানুষকে ঠগাইতে 100 পয়সা জিনিস 500 পয়সা আইনা বিজনেস করে টাকার জন্য। কার জন্য? টাকা পয়সার জন্য বিজনেস করা অপরাধ না, চুরি করে খায় নাই। তারপরও পাকিস্তানে বহুত মানুষ আছে, অনেক মানুষের ঠগায়, ঠগাইয়া জিততা জায়গা। তো বাঙালি সবাই বুঝে না, তো সাবধান হয়ে যান বাঙালি পাশাপাশি যারা আছেন। আর এই দেখেন বলুদের কাজ যারা করে, হেরা অত সুন্দর করে বলুদের ডাব্বাটি দুইয়া লাখে, এটার ভিতরে আপনারা বইয়া খাইতে পারবেন। আর বাংলাদেশের জিনিসটা সুন্দর করে রাখতে পারে না, ঘৃণা লাগে দেখলে, বমি আয় অত অত করে সত্যি।